অনেকেই বলে যে ফেরেশতাদের জন্য আদম সেজদা মানুষের জন্য প্রযোজ্য না, এটা মূর্খের মতন কথা। কিছু কথা আছে মিথ্যে কথা, আর কিছু আছে ডাহা মিথ্যে কথা। এটা একটা ডাহা মিথ্যে কথা। তো জনির আদম সেজদা, আদম সেজদা বাদে আল্লাহর কাছে সেজদা করার বিধান আর নাই। অক্টোবরের আজকে 19 তারিখ 2025 সাল, এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার মাওনা চৌরাস্তার পার্শ্ববর্তী শ্রীপুর থানার আমির হামজা সাহেব, উনি এখানে আশ্রম করেছে বৃন্দাবন আশ্রমে। আমি একটা বিষয় সন্ধ্যা লগ্নে বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সমস্ত কিছু সৃষ্টি করলো, তিনি সৃষ্টি করার পরে সৃষ্টি এবং স্রষ্টার মাঝে একটা সম্পর্ক প্রতিষ্ঠিত হওয়া দরকার। সৃষ্টির সাথে স্রষ্টার সম্পর্ক প্রতিষ্ঠিত করার একটা মিডিয়া, একটা প্রক্রিয়া, একটা মাধ্যম হচ্ছে সেটা সেজদা। সৃষ্টি সবসময় তার স্রষ্টাকে সেজদা দিয়েই পরিচয় দিবে যে উনি আমার স্রষ্টা, আমি তার সৃষ্টি। যেমনটি ভাবে আমি গবেষণার একটা জায়গায় যে একটা স্তরে দাঁড়িয়ে গেলাম, যখন মুসা আলাইহিস সালামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ে, তুর পাহাড়ে দণ্ডায়মান হয়ে বলল, হে মুসা, তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব এই পাহাড়ে, সূরা তাহার 12 নম্বর আয়াত। তখন মুসার স্বরূপে মুসার সামনে আল্লাহ দণ্ডায়মান, আর মুসা তো মুসার রূপে, মানব রূপে সে দণ্ডায়মান, কিন্তু দুইজনের রূপ একই, মুসার রূপ, কিন্তু তার ভিতরে একটা সৃষ্টি আর একটা স্রষ্টা। সৃষ্টি এবং স্রষ্টাকে চিনার জন্য মুসা যখন তার প্রভুকে সেজদায় চলে গেল, তখন প্রমাণ হলো যে মুসা হচ্ছে সৃষ্টি, আর মুসার স্বরূপে পাহাড়ে যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে স্রষ্টা। সৃষ্টি এবং স্রষ্টার সম্পর্কটা হচ্ছে সেজদার মাধ্যমে। এখন আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি এবং স্রষ্টার একমাত্র পরিচয় মাধ্যম হচ্ছে সেজদা। এই সেজদাটারে নিয়ে যখন আদমের পরে ফিটিং করে দিল, যখন এই সেজদা নামের পরিচয়, মানে প্রভুর পরিচয় দিতে গেলে সেজদা লাগে, সেই একটা প্রক্রিয়ায় যখন আদমের কাছে হস্তান্তর করে দিল খেলাফতের মাধ্যমে, হুকুম জারি করে দিল, তখন সৃষ্টি তার সমস্ত, সৃষ্টি তার স্রষ্টাকে সেজদার যে প্রক্রিয়াটা সেটা আদম মাধ্যমে হয়ে গেল। জি। আমি রান্না সাহেব, বুঝতে পেরেছেন?
জি, জি।
সৃষ্টি তার স্রষ্টাকে আদম কাবার মাধ্যমে সেজদা করা, এটা প্রতিষ্ঠিত হয়ে গেল ওই দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন ফাইজা সাওয়াইতু ওয়া নাফাখতু ফিহি মিন রুহি ফাকাউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। যেদিন আল্লাহ পাকের নির্দেশে ফেরেশতারা আদমকে সেজদা করলো, সেই পরের থেকে আদম কাবায় আল্লাহকে সেজদার প্রতি সেজদা প্রতিষ্ঠিত হয়ে গেল, কাবা প্রতিষ্ঠিত হয়ে গেল। সৃষ্টি, সকল সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করতে গেলে ওই আদম কাবার মাধ্যমেই সেজদাটা করতে হবে।
পরবর্তীতে যদি কোনো সৃষ্টি আদম কাবাকে অস্বীকার করে সরাসরি আল্লাহকে সেজদা করে, তাহলে সেই সেজদাটা তার আদম সেজদার, আদম কাবার বিরোধী হয়ে যাবে, আল্লাহ পাকের বিধানের বিরোধী সেজদা হয়ে যাবে। আল্লাহর বিধানের বিরোধী বিধান আল্লাহ আর চালু করে না। লা তাবদিলা সুন্নাত আল্লাহ, আল্লাহর বিধানের, আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন নেই। আল্লাহ এখন একবার যে নিয়ম প্রতিষ্ঠিত করে দেয়, সেই নিয়মের ব্যতিক্রম আরেকটা নিয়ম কখনো আর হতে পারে না, হবে না। তাহলে আল্লাহকে সেজদা করার বিধান যেটা হয়ে গেল আদম কাবায় আল্লাহকে সেজদা, এর বাইরে আল্লাহ আর সেজদা গ্রহণ করতে পারে না। যদি কেউ সেটা করে তো সেটা বিধান বহির্ভূত সেজদা, যেটা আল্লাহ পাকের অপছন্দ। যেমনটা ইবলিস আদম কাবায় সেজদা না করে এই কাবার বাইরে যে আল্লাহকে সেজদা করলো, ওইটা তখন কবুল করছে না। এখন বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি, জুব্বাদারা, মোচকাটা, যে সমস্ত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী এই শয়তানের দল আছে, শয়তান বিরোধী, আদম সেজদা বিরোধী, এরা সব শয়তান। এরা আদম কাবায় আল্লাহকে সেজদার বিরোধিতা করছে আর সরাসরি আল্লাহকে সেজদা করছে। ওই সেজদা যদি আল্লাহ কবুল করে নেয়, তো শয়তান আত্মপক্ষ সমর্থন করে সেদিন আল্লাহর কাছে বলছে, আল্লাহ, হ্যাঁ, ওদের সেজদা, তাবলিগ আলাকে সেজদা তুমি কবুল করলে আর আমার সেজদা কবুল করলে না, তুমি তো ন্যায় বিচারক না। কি গো, বুঝতে পারছো? তো তখন আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করার পাওয়ার শয়তানের আছে, সূরা নহল 111 নম্বর আয়াত। তাহলে আত্মপক্ষ সমর্থনে যখন যুক্তি প্রদর্শন করবে যে আল্লাহ, আহা, আদম কাবায় আমি সেজদা না দেওয়ার কারণে কাফের হয়ে গেলাম, আমি তো তোমাকেই সেজদা করি, সূরা রাদের 15 নম্বর আয়াতে তোমাকেই প্রভু বলি, সূরা হিজরের 34 নম্বর, আমি তো তোমার কাছে আত্মসমর্পণ করি, সূরা ইমরানের 83 নম্বর, আমি তো তোমারই পবিত্রতা মহিমা বর্ণনা করি, সূরা হাদিদের 1 নম্বর আয়াত। আমার আমার যা আছে তার তার, এই তাবলিগ আলা হাজী সাহেবের যা যা আছে আমার তাই তাই আছে, তাদেরটা যে কবুল করে তাদের জান্নাতে যদি, তাহলে আমি কি অপরাধ করলাম? আমার কেন তুমি জুলুম করো? হ্যাঁ? তাদেরটা কবুল করেছে, আমি আর খুশি আছি, আমারটাও কবুল করে আদম কাবার সেজদাটা অমিট করে ডাইরেক্ট সেজদা গ্রহণ করো, আমি আজকের থেকে তোমার প্রশংসা করি। আল্লাহ যদি সেদিনকে ইবলিসের কথা মতন আদম কাবায় সেজদার বাইরেও কোনো সেজদা গ্রহণ করে, তাহলে পরে তার এই বাইরে সরাসরি তাবলিগ আলার সরাসরি আল্লাহকে সেজদা করে এই পদ্ধতিটা, প্রসেসটা, এই নিয়মটা যদি আল্লাহ কবুল করে, তাহলে আল্লাহ পাকের বিধান পরিবর্তন হয়ে গেল না?
জি।
আর হতেও পারে, আল্লাহ তো বিধান পরিবর্তন করার মালিক তো আল্লাহ তো। আল্লাহর এই বিধান পরিবর্তন করে সেজদা যদি আবার আল্লাহ কবুল করে, তা আমার তোমার কোনো আপত্তি আছে নাকি?
না।
আপত্তি আমাদের কিছু নাই। শয়তান তখন আপত্তি করবে, বলবে যে, আল্লাহ, এখন তুমি ডাইরেক্ট সেজদাটা কবুল করেছো, এটা খুব ভালো কাজ করেছে, তা আমি অত্যন্ত খুশি হয়েছি, কিন্তু তোমার এই প্রথমে, হ্যাঁ, আদম সেজদার মধ্যে হুকুম দিয়ে এই সেজদার বিধান পরিবর্তন করাটা ভুল সিদ্ধান্ত ছিল। তাহলে যখন সরি বলে ভুল স্বীকার করি যদি নেয়ও, তাহলে কিন্তু শয়তান বলবে যে এই ভুল সিদ্ধান্তের কারণে আমি এত বছর যে বেহেশতের আরাম থেকে বঞ্চিত হলাম, এই বঞ্চিত আরামগুলো আমার ফেরত দেওয়া হলে তখন বিপদে পড়ে যাবে না? আল্লাহ যেহেতু কোনো ভুল করে না, সরিও বলবে না, এই একমাত্র আদম কাবায় সেজদা বাদে পৃথিবীর আর কারোর সরাসরি আল্লাহকে সেজদা কবুল করবে না, গ্রহণ করবেই না। যতদিন পর্যন্ত ইবলিস জীবিত আছে ততদিন তো আপাতত করবে না গো।
কি বোঝা কথা? তাহলে আমরা এটা নিশ্চিত। অনেকেই বলে যে ফেরেশতাদের জন্য আদম সেজদা মানুষের জন্য প্রযোজ্য না, এটা মূর্খের মতন কথা। কিছু কথা আছে মিথ্যে কথা, আর কিছু আছে ডাহা মিথ্যে কথা। এটা একটা ডাহা মিথ্যে কথা। অর্ধেক তুমি স্বীকার করছো যে ফেরেশতারা করলো, আর বাকি চোখ বলছে আমাদের জন্য না। তো তোমাদের এই স্বীকারোক্তি তো তোমাদের ভাষায় প্রমাণ হয় যে এই ফেরেশতারা আদমকে সেজদা করেছিল, দলিল মলিল বাদে তোমরাই তো প্রচার করছো। তো তোমাদের এই অর্ধেক কথা সত্য আর বাকিটুকু মিথ্যা। এই ডাহা মিথ্যাটুকু বাদ দিয়ে সকলের জন্য সার্বজনীন আদম সেজদা, আদম সেজদা বাদে আল্লাহর কাছে সেজদা করার বিধান আর নাই। যদি আল্লাহ আদম সেজদা বাদে আর কোথাও প্রকাশ হতো, তাহলে সেই প্রকাশিত অবস্থানটা শয়তানের প্রকাশ হয়ে যেত। শয়তান কোনটা আল্লাহ কোনটা নির্ণয় করার আর কোনো সুযোগ থাকতো নাকি? একমাত্র রসুল স্রোতে আল্লাহ প্রকাশ হওয়ার মাধ্যম। তাই রসুল স্রোতে আল্লাহকে সেজদা করার পথ ছাড়া দ্বিতীয় সমস্ত পথ আল্লাহ ক্লোজ করে দিয়ে তাই মুসার কাছে বললো, হে মুসা, তুমি জুতা খুলে নাও, না না রাব্বুকা, আমি তোমার রব। তাহলে মুসার স্বরূপে মুসার কাছে প্রকাশ হইল। ওখানে যদি নিরাকারে দৈববাণীতে কথা বলতো, তাহলে তো পরের দিন শয়তান এসে মুসাকে নিরাকারে দৈববাণীতে কিংবা আগুন আকারে কিংবা গাছ আকারে কিংবা অন্য কোনো আকৃতিতে রূপ নিয়ে ছদ্মবেশ ধরে মুসাকে ধোকা দিয়ে তোমার মুসার কিতাবের ভিতরে, তৌরাত কিতাবের ভিতরে কিছু কিছু শয়তানের কথা, কিছু কিছু আল্লাহর কথা ঢুকে ভেজাল সৃষ্টি করতো না? এমনটা হবে না তো। এই জন্য সেজদার প্রক্রিয়ায় কোনো ভেজাল নেই, ডাইরেক্ট আদম কাবে আল্লাহকে সেজদার বাইরে কোথাও কোনো সেজদা নেই। আমি অল ওভার the world, পৃথিবীর সকল মানুষকে সত্য ঘোষণায় জানিয়ে দিতে চাই, যার যার গুরু তার রসুল, রসুল স্রোত আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি একমাত্র আল্লাহ পাকের কাছে সেজদা পৌঁছানোর একমাত্র মিডিয়া ছাড়া there is no any way without this way. That is the important and so was very difficult. যদিও কাজটা কঠিন, তখন এই কঠিনটাকেই সহজ করে নেওয়ার জন্য সকল পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদার আকারে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আল্লাহ পাকের বিধান প্রতিষ্ঠিত করে আদম কাবায় আল্লাহকে সেজদার বিধানটাকে শক্ত মজবুত ভাবে ধারণ করা আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।